ইয়ে বক্সি বক্সি বক্সি।
কিরে বলতো কইতে যাও।
আঙ্গুল দিয়ে উতলায় প্লাস কি করলা এটার বর্ণনা দাও মিয়া, এই বর্ণনা না দিয়ে উঠে পড়লা।
এই এই সজলদা,
দেখা দেখা বড় তিনটা
এই আমি ক্যাচ নিব।
দুটো জাম্পুরি বাইরে দাদা।
হাসান বৃষ্টির দিন সেফটি ফার্স্ট।
আরে বক্সি সেরা সেরা, এক এক দেখে।
এটা বুঝতে হয়েছে দাদা।
এই সজীব ইফতি যাও মিয়া, এটা এমনি একটেছে নিচে পড়বো, এটা জীবনে ধরতে পারবো না।
আরে গেছে না আসল মামা,
ও মামা, হ্যাঁ
যাও,
এই ধরো, এটা জীবনে ধরতে পারতো না, গ্যারান্টি।
আর না
আমি
প্রফেশনাল অ্যাথলিট না, দূরে ফেলতে পারবো।
প্রফেশনাল অ্যাথলিট বলে। এ এ এটা এটা কি করলো?
থাক থাক থাক।
এই সঙ্গটা ধরো, কেউ
তোসি বলে কিনা নিব আর বলে ওষুধ
সঙ্গটা ধরো।
রবিবার পক্ষতে জাম্পুরাটা দিলাম, গ্রহণ করো।
উইদে উইদে উইদে।
আচ্ছা দিলাম দিলাম দিলাম।
তো গাইস আমরা হচ্ছে জাম্বুরা নিয়ে আসলাম। ইফতি অনেক কান্নাকাটি করছিল হাসানের থেকে যে আমাকে দুইটা জাম্বুরা দাও, কিন্তু হাসান দিল না, তার মন করলো না।
এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ডন মামু।
তাই তাই প্রতিটা জাম্বুরা 70 টাকা দিয়ে কিনে আনছি ইফতি।
প্রীতমা আমার ভেঙে গেছে।
গাড়ি দেই পিউ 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 পিউ।
সো চলছে কিন্তু জাম্বুরা ছোলাছুলির কাজ। এই যে বসে লুঙ্গি বেরো বয়ে পড়ছে, যদিও আমারও লুঙ্গি, আর ফ্রি টাইম তো শুক্রবার, ওই লুঙ্গি টুঙ্গি পরি এলাকার মধ্যে।
আর আমি বড় লোক, আমি ট্রাউজার পরি।
তুমি তো পশ লোক গুলশানের।
মিস you মামা, মিস you.
আচ্ছা, একটা মজার কাহিনী, মজার কাহিনী না দুঃখের কাহিনী আসলে। তো আমাদের এক ভাই আছে, রায়হান ভাই। তো একবার আমরা মুড়ি পার্টি করবো, তো ভুল নাই, দোকানে বসে রয়েছি। তো বলতেছে যে একটা ভুল নিয়ে আসছে, তো রায়হান ভাইয়ের উপর দায়িত্ব পড়লো। তো রায়হান ভাই ভুল এনে দিল, তো আমরা মুড়ি টুড়ি খাইলাম, এনজয় করলাম। পরের দিন যার বাড়ি থেকে ভুল আনলো উনি জিজ্ঞেস করতেছে যে যেটাতে ইয়া ছাগল ফেনা পানি খায় ওই ভুল নিয়ে আপনারা কি করছিলেন? ভুলার মতো না। গরু যে ইয়া ফেনা পানি খায় এটা লইছে।
এটা তো বেচছে মিয়া, কেউ লাভ টান্দা ব্যবসায় লাভ করে 300 টাকা কিনা 500 টাকা বেচে যাওয়ার খাইছো।
লাল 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 জাম্বুরা ये কি খাবি ভাইরা।
বস অভিজ্ঞতা বলেন এই জাম্পুরার।
কি দিলা তুমি হাসান এইটা?
পিরিতির বেড়া।
লাভ you three চুমু।
আহা বস, ইফতি বস কিছু বলেন।
মজা, এই জাম্বুরাটা মিষ্টি আছে।
সেরা বকশি সেরা।
হাসান গো গাছের কিন্তু জাম্বুরা, যারা মিষ্টি জাম্বুরা খেতে চান তারা চলে আসবেন হাসানের বাসায়।
সজল ভাই কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বেশি বেশি জাম্বুরা দেওয়া গেছে আরো।
আল্লাহ।
আল্লাহ যা পাঁচটা খোলা বানায়।
এই সজীব কিছু বলো।
তুমি হ্যাঁ করতে লইছো লই যাও।
এই যে পোলা মানে বর্তা বানাইতে দিছি আঙ্গো খাওয়ানোর লেগে।
এই পোলাপানের যে মন, আল্লাহ। সজীব কিছু বলো বর্তা সম্পর্কে, জাম্বুরা সম্পর্কে।
পোলা নিয়ে তুমি দিও, যাও যাও। লনকে বর্তা লই ঠিক আছে।
রাউন্ডে দিছি আর লইছি না মিয়া, দিয়ে দিছি হাই মিয়া।
সজীব, সজীব জাম্বুরা সম্পর্কে, বর্তা সম্পর্কে কিছু বলো।
তুমি গেছো আমি দেখছি না।
তোমার দিকে ক্যামেরা। ও তুমি অন্ধ ক্যামেরা, ভালো লাগছে, বড় ভালো লাগছে।
তুই খা হালার বলা একটু থাকতো না।
এটা কেরা খাইবো? তুমি কি বানছো যে?
ভাগ্যবালা এটা বানাও পেট ভরে যাবো।
পোলা মানে বাড়ির মধ্যে থুয়ে দিছে মিয়া, গিয়ে জিগাও।
তো শুধু ভাত হলে
কাজ দি, এই কাজ দিয়ে এদিকে আসো।
তুমি তো ভাতের মধ্যে খাইতেছো।
অবস্থা এক একজনে খাইয়ে, আমার খাওয়া কিন্তু শেষ। আমি আবার বর্তা কম খাই আর ওই যে অবস্থা। কারাগারি লাগবো না,
চমুক দিয়ে সব শেষ করে দিয়েছে, দুনিয়ার চমুক দিয়েছে।
আসতে মিয়া দুজন মানুষ আছে।
কারাগারি লাগবো না, কারাগারি লাগবো না।
বস একটু তো লাস্ট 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 লাস্ট।
একটু একটু খাও। আরে আমরা দুজন মিলে এবার তোমার দিই। অল্প অল্প
কারাগারি লাগছে
আরে আমি মুখ ঠাইছি,
অল্প অল্প
রোজা খাও একটু।
মুখ খাই
না তাহলে।
আর তুমি বেকার খাই দাও আমার দিও।
নিজে তো ময়লা।
খাই দাও।
এই মুখ সুখ এক একজনে একটা হুমানে খাইলে চাই রে।
সো গাইস আজকে আমরা জাম্বুরা খেলাম, অনেক ভালো লাগলো। এই যে বস ছিল, বসের উপলক্ষে জাম্বুরা। আজকের ভিডিওটা আশা করি এতটুকুই থাকবে, বইলা শেষ করো।
তো দেখা হচ্ছে নতুন কোনো, শেষ হয় নাই তো। সো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Till then bye bye, take care, আসসালামু আলাইকুম।